স্বামী স্ত্রী দুজনেই চাকরি করলে দুজনেই শিক্ষা ভাতা পাবেন কিনা, অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে শিক্ষা ভাতা পাওয়া যায় প্রতি সন্তানের জন্য ৫০০ টাকা হারে মাসিক, সর্বোচ্চ দুটি সন্তানের জন্য শিক্ষা ভাতা পাওয়া যায়। তো তৃতীয় সন্তান থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে বড় সন্তানের শিক্ষা ভাতা প্রাপ্তির বয়স যখন ২৩ বছর পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু তৃতীয় সন্তান ঢুকবে, অর্থাৎ সবসময় দুটি সন্তান থাকতে পারবে শিক্ষা ভাতা প্রাপ্তির ক্ষেত্রে। যেহেতু একই সাথে তৃতীয় সন্তানের শিক্ষা ভাতা কিন্তু প্রদান করা হয় না। চলুন আরও বিস্তারিত আমরা জেনে নিই। এখানে শিক্ষা সহায়ক ভাতা, যেটাকে আমরা Stipend help circular বলতে পারি, এটি প্রথম জারি হয় সরকারি চাকরির শুরুর দিকে, তো পরবর্তীতে সংশোধনী জারি হয়ে থাকে। তো আমরা আজকে মূলত শিক্ষা সহায়ক ভাতা গ্রহণের সময় আমরা যে বিষয়টি খেয়াল রাখবো যে স্বামী স্ত্রী দুজনে যদি চাকরি করে তাহলে একজনের পক্ষ থেকে শিক্ষা ভাতা গ্রহণ করতে হবে, দুজনেই শিক্ষা ভাতা পাবেন ব্যাপারটি এমন নয়। অর্থাৎ সন্তান যেহেতু দুজনের, তো সরকার একই ভাতা একাধিক জায়গা থেকে দেয় না কখনো। তো এক্ষেত্রে বা দুজনের সরকারি চাকরি করলে শুধুমাত্র এক পক্ষ শিক্ষা সহায়ক ভাতা গ্রহণ করতে পারবেন। একটি সন্তানের জন্য আমরা পূর্বেই জানলাম যে ৫০০ টাকা প্রতি মাসে বা মাসিক হারে, আর দুটি সন্তানের জন্য ১০০০ টাকা গ্রহণ করা যাবে। প্রতি মাসে বেতনের সাথে এটি পাওয়া যায়। এই সংক্রান্ত একটি আদেশ জারি হয়েছে ২০১৫ সালে। তো ২০১৫ সালে যে আদেশটি জারি হয়েছে সেখানে কিন্তু শিক্ষা ভাতার হার উল্লেখ আছে এবং বলা আছে স্বামী ও স্ত্রী উভয় সরকারি চাকরিজীবী হলে সন্তান সংখ্যা যে কোনো একজনের ক্ষেত্রেই গণনা করে ভাতার পরিমাণ নির্ধারণ করতে হবে। খতে বলা আছে এটি রুলসটি, আর গতে বলা আছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের প্রত্যয়নপত্র, অর্থাৎ এই যে শিক্ষা ভাতা নেওয়ার জন্য যে শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়ে পড়াশোনা করবে সেখান থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে এই মর্মে যে সেখানে আপনার ছেলে বা আপনার মেয়ে পড়াশোনা করে। আর জন্ম নিবন্ধন সনদ এর কপি দাখিল করতে হয়। এই দুটো দাখিল করলেই, আপনার নিজ অফিসে দাখিল করলেই শিক্ষা ভাতা বেতনের সাথে পাওয়া যায়। জন্ম নিবন্ধন সনদ মোতাবেক মূলত ২৩ বছর পর্যন্ত এই শিক্ষা ভাতা, পূর্বে এটি ২১ বছর ছিল, পরবর্তীতে এটি ২৩ বছর করা হয়েছে। আর অনেকে বিষয়টা এরকম ভাবেন যে শিশু শ্রেণীতে ভর্তি করলাম, আপনার ছেলে বা মেয়ের বয়স ২ বা ৩ বছর, সে পাবে কিনা? না, সে পাবে না। ছেলে বা মেয়ের বয়স সর্বনিম্ন ৫ বছর হতে হবে। ৫ বছর না হলে সে শিক্ষা ভাতা পাওয়ার যোগ্য হবে না। ওই যে একটু আগে আরেকটি বিষয় আলোচনা করলাম যে সন্তান যদি ৩টি বা ৪টি হয় তাহলে কি হবে, সেক্ষেত্রে দুটি সন্তানই সবসময় পাবে। দেখা যাচ্ছে সবচেয়ে বড় সন্তানের শিক্ষা ভাতা পেতে পেতে তার বয়স যখন ২৩ বছর পূর্ণ হয়ে যাবে তাকে বাদ দিয়ে নিচে থেকে আরেকজন অ্যাড করা যাবে, কিন্তু সর্বোচ্চ দুজনই অ্যাড থাকবে সবসময়, এর চেয়ে বেশি নয়। বিস্তারিত আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনি চেক আউট করে নিতে পারবেন। আপনার যদি কোনো মন্তব্য থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। ধন্যবাদ।